munna khan যে কোয়ালিটির কাজ করে সেরকম অফার নিয়ে আসলে আমি তাকে কখনোই ফিরাবো না। munna khanকে নিয়ে কাজ করতে হলে অবশ্যই ফাইভ স্টার হোটেলে তাকে রাখতে হবে, অবশ্যই ভালো একটা লোকেশনে কাজ করতে হবে, একজন ভালো টেকনিশিয়ান লাগবে, একজন ভালো ফ্যাশন ডিজাইনার লাগবে, একজন ভালো স্টাইলিস্ট লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু ভালো একটা বাজেটও থাকতে হবে, আর ভালো বাজেট হলেই একটা ভালো কাজ নামবে। তো সব মিলিয়ে যখন দেখছি না borsha chowdhury আমাকে যে অফারটা দিয়েছে তাদের মাধ্যমে, তো এটা আসলে আমার করা উচিত এই মুহূর্তে। এবং আসলে ভাই আপনিও জানেন যে একজন শিল্পী দিন শেষে কিন্তু কাজ খোঁজে, তার যতই টাকা থাকুক, যতই অর্থ সম্পদ থাকুক, সে যত বড়ই প্রডিউসার হোক না কেন, তার ভিতরে যে একটা প্রতিভা আছে, তাই সে যে একজন শিল্পী, সেটা আরেকজন প্রযোজনা না করলে কিন্তু সেটা ফিল কখনোই করে না। তো সেই জায়গা থেকে আমি একজন শিল্পিত্বর জায়গা থেকে আমি মনে করি যে আমার কাছে যদি কেউ অফার নিয়ে আসে, ভালো কাজের অফার নিয়ে আসে, munna khan যে কোয়ালিটির কাজ করে সেরকম অফার নিয়ে আসলে আমি তাকে কখনোই ফিরাবো না, সেটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে, যদি আমার পছন্দ হয় এই কাজটা আমার করা উচিত। তো borsha chowdhury এবং যে কোম্পানির কাজটা আমরা কাপড় শ্যুটটা করছি, ওরা মিলে আমার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে বলে যে আমাদের এই পেজের কাজ, এই কোম্পানির কাজ, সেটা একদম বিখ্যাত একটা ব্র্যান্ডের কাজ বাংলাদেশের, নিকাবাই রাত্রি রাতুল, শীষ কালেকশন আর রাহাত রাহাতাস রাহাতাস ফ্যাশন, সব মিলে।
Rataj fashion,
কারণ munna khan একজন একটা হিরো নিয়ে কাজ করতে হলে, আমি নিজেকে হিরো দাবি করি না, কিন্তু তারা যারা অফারটা দিয়েছে তারা তো হিরো বলতেন। একজন munna khanকে নিয়ে কাজ করতে হলে অবশ্যই ফাইভ স্টার হোটেলে তাকে রাখতে হবে, অবশ্যই ভালো একটা লোকেশনে কাজ করতে হবে, একজন ভালো টেকনিশিয়ান লাগবে, একজন ভালো ফ্যাশন ডিজাইনার লাগবে, একজন ভালো স্টাইলিস্ট লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু ভালো একটা বাজেটও থাকতে হবে, আর ভালো বাজেট হলেই একটা ভালো কাজ নামবে। তো সব মিলিয়ে যখন দেখছি না borsha chowdhury আমাকে যে অফারটা দিয়েছে তাদের মাধ্যমে, তো এটা আসলে আমার করা উচিত এই মুহূর্তে। এবং আমি আমার কাছের কিছু লোক যাদের আমি জিজ্ঞেস করি সবসময় কাজ মানে করে একটা স্কিপ আসলেই আমি জিজ্ঞেস করি, তারা বলছে না ভালো হলে করো, সমস্যা কি। তো ওই জায়গা থেকে আমাকে নিয়ে ফাইভ স্টার হোটেলে রাখছে, আমাকে নিয়ে ফাইভ স্টার রিসোর্টে রাখছে। তো আমরা কাজটা করেছি, করার পরে শুটিং ভিডিওটা আপলোড করার পরেই সেটা সুপার ভাইরাল হয়ে গেছে। Borsha Chowdhury behind the scene যেটাকে আমরা বলি, borsha chowdhury munna khanকে বিয়ে করছে।
behind the scene,
তো ফাইনালি এটা মানুষকে পাঁচ ছয় দিন তো এরকম গেছে, আমি শুইতে পারি না, বাসায় থাকতে পারি না, অফিসে থাকতে পারি না। এরপর তো কত সাংবাদিক আইলো, ইউটিউবার গেল আইলো গেল। তো এটাকে ক্লিয়ার করার জন্য আমরা একটা ফাইনালি একটা প্রজেক্ট কিন্তু অলরেডি আমার পেজ থেকে, ওর পেজ থেকে, অন্যান্য জায়গায় যারা আছে, munna khan multimedia YouTube চ্যানেলে, munna khan multimedia পেজে আমি অলরেডি ফাইনাল প্রজেক্ট তিনটার ভিতরে একটা অলরেডি ছাড়ছি।
আমাদের munna khan multimedia YouTube channel.
তো কিছু মানুষের ধ্যান জ্ঞান ঠিক হয়েছে, আবার কিছু মিডিয়ার মানুষ আছে যাদের ধ্যান জ্ঞান এখনও ঠিক হয় নাই। তো সেই বন্ধুত্বের জায়গা থেকে একজনের ফুপু মারা গেছে, যেহেতু আমার অফিসের কাছেই খুব বাসা, আমি বললাম মন খারাপ করে না, কান্নাকাটি করতেছিল, চলো আমরা একটু ঘুরে আসি বাড়িতে যাই। তখন আমার টিম নিয়ে তাকে আমি ঘুরতে নিয়ে গেছিলাম মাওয়াতে। তখন আমরা লাইভও করেছিলাম আমার পেজটা থেকে, আমার পেজটা লাইভটা করা জরুরি ছিল, সেটাও ভাইরাল হয়ে গেছে। তো এই জায়গা থেকে মানে মোটামুটি একটা মানুষ বিভ্রান্ত ছড়াইতেছে। আজকে আবার দেখলাম একজন একজন নামে সাংবাদিক, সে কতটুকু সাংবাদিক আমি জানি না আসলে, হয়তো পারে সাংবাদিক, তো সে নাকি বলছেন borsha chowdhury তার ওয়াইফ, তো Rasel Mia wife, Munna Khan wife, Kadiri wife, অমুক wife, তমুক ওয়াইফ, ভাই একটা মানুষ তো এত বিয়া, আমরা যারা কাছ থেকে জানি, রাসেল মিয়া সরি ওই ওই সাংবাদিক যদি ওর হাজবেন্ডই হইতো তাহলে তো সে মাওয়া যাওয়ার আগে ওখানে উপস্থিত, তুমি কেন গেলে, এটা নিয়ে তো বাসা দিয়ে বাইরে দিল না।
Munna Munna Khan
তো যাই হোক, ওইটা আমার দেখার দরকার নেই। আমি দিন দিন শেষ একজন শিল্পী, আমার কাজ করার দরকার, আমি কাজ করতেছি, কাজ করবো ইনশাল্লাহ। আমি আমার জন আমার আমার দর্শকদের পাশে আসি, থাকবো। দর্শক আমার দর্শক আমার পাশে আসে ইনশাল্লাহ থাকবো আশা করি।
আচ্ছা।